Hi everyone, hope all is well. আমি asit bar। আমার কম্পারেটিভ রিলিজিয়ান সম্বন্ধে পড়তে, শুনতে, জানতে, বলতে খুবই ভালো লাগে। আজকে আমরা জানব পৃথিবীর প্রাচীনতম ধর্মগুলোর অরিজিন সম্বন্ধে, মানব সমাজ ও ধর্মের আদি বিবর্তন সম্বন্ধে। চলুন শুরু করি। প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণের ভিত্তিতে বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলো হল মধ্যপ্রাচ্যের মেসোপটেমিয়া, উত্তর আফ্রিকার মিশরীয়, ভারতীয় উপমহাদেশে হরপ্পা, পূর্ব এশিয়ায় চীন সভ্যতা, ভূমধ্য সাগরের উত্তরে ইজিয়ান সাগরের উপকূলে মিনোয়ান সভ্যতা। আধুনিক বিজ্ঞানের গবেষণায় জানা গেছে এই মহাবিশ্বের অস্তিত্ব শুরু হয়েছে প্রায় চোদ্দশো কোটি বছর আগে। সাড়ে চারশো কোটি বছর আগে সূর্যের গঠন ও জ্বলন শুরু হয়েছে, প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের উপস্থিতিতে। রাসায়নিক দহন নয়, নিউক্লিয় সংযোজন। এইভাবে আরও কয়েকশো কোটি বছর ধরে জ্বলতে থাকবে। আজ থেকে প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর আগে পৃথিবী তার আদিমতম রূপ পায়। তারপর নানা পরিবর্তনে তার রূপ পাল্টাতে থাকে। প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে জড়ের মাঝে প্রাণের সাড়া জাগে। পৃথিবীর বুকে জড় পদার্থ থেকে জৈব যৌগ বিবর্তনের মাধ্যমে। পৃথিবী, সূর্য, মহাবিশ্বে কোনো কিছুই স্থির নয়, সবসময় পরিবর্তিত হচ্ছে। এটাই বিবর্তন। জড়েরও হচ্ছে, জীবেরও হচ্ছে, চেতনারও বিবর্তন হচ্ছে। সাড়ে তিনশো কোটি বছর ধরে নিরন্তর সূক্ষ্ম পরিবর্তনের মাধ্যমে, যা খালি চোখে দেখাও যায় না, এমন ক্ষুদ্র অবস্থা থেকে বিভিন্ন ধারায় আলোকরশ্মি যেমন একটি উৎসবিন্দু থেকে সবদিকে ছড়িয়ে পড়ে, সেইভাবে ধীরে ধীরে ইউক্যারিওটস এককোষী আণুবীক্ষণিক জীব থেকে বহু বিচিত্র জীব গঠিত হয়েছে। মনেরা, প্রোটিস্টা, ছত্রাক, গাছপালা ও প্রাণীর বিকাশ ঘটেছে। এ ধারা নিরন্তর প্রবাহমান। অ্যামিবা থেকে নীলতিমি সবই এই ধারায়। এই ক্রমবিকাশের ধারাতেই রোগ জীবাণু, শ্যাওলা, ব্যাঙের ছাতা, আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, খুদে পোকা, বিছে, মাকড়, শিয়াল, কুমির, গরু সবই হয়েছে। বহু বছর পরে আরও কত বিচিত্র নতুন জীবের আবির্ভাব হবে। পার্সি পুরাণের গায়মার্ত, হিন্দু পুরাণের মনু ও শতরূপা, ইহুদি পুরাণের অ্যাডাম এবং লিলিথ, খ্রিস্টান পুরাণের অ্যাডাম এবং ইভ, ইসলামিক পৌরাণিক ধারণার আদম এবং হাওয়া, চৈনিক পুরাণের প্যাঙ্গু, গ্রিক পুরাণের প্যান্ডোরা বা প্রমিথিউস, কোনো কিছুই মানবজাতির আদি পিতামাতা নয়। পৃথিবীর সকল জীবের আদিমতম পূর্বসূরি হল অসংখ্য লোসা নামক অণুজীব। এই পরিবর্তন একমুখী হচ্ছে না, অর্থাৎ অনুসরণ করছে না কোনো একমুখী পথকে।
বিচিত্র পথগামী এই বিবর্তন। ধীর পরিবর্তনের এই ধারাতেই মানুষের মতো প্রাণী হোমিনিডের আবির্ভাব ঘটেছিল আফ্রিকায়। হোমিনিড বিবর্তিত হয়েছিল হোমিনাইড থেকে। ওরাংওটাং, গরিলা, শিম্পাঞ্জি, মানুষ সবই একই গোত্রের প্রাণী। প্রায় আঠাশ লক্ষ বছর আগে সোজা হয়ে হাঁটা শুরু করে আধুনিক মানুষের পূর্বসূরীরা। পাথরের ব্যবহার শেখে ছাব্বিশ লক্ষ বছর আগে, আগুন জ্বালাতে শিখেছিল কুড়ি লক্ষ বছর আগে। প্রায় দু লাখ বছর আগে ভাষার বোধন শুরু হয় মানব মস্তিষ্কের মধ্যে। প্রায় সত্তর হাজার বছর আগে আসে কল্পনা শক্তি। ভাষা ও কল্পনার মিথস্ক্রিয়ায় আদিম মানুষ ছবি, সঙ্গীত, পোশাক, চাষ, স্থায়ী বসবাস শুরু করার ক্ষমতা লাভ করে, অর্থাৎ সংস্কৃতি তৈরি হয়। সত্তর হাজার বছর আগে থেকে সমাজ তৈরি হচ্ছে। তখন থেকেই মানব জীবনের আকাঙ্ক্ষা, চাওয়া ও না পাওয়ার মধ্যে বিশাল যে পার্থক্য, সবকিছুকে বোঝার চেষ্টা, কার্যকারণ বোধের জিজ্ঞাসা, মৃত্যু, রোগ, প্রাকৃতিক দুর্যোগ, তীব্র কষ্ট, জীবনের অনিশ্চয়তা, অনন্তকাল নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার উপায় খুঁজছে, খুঁজেই চলেছে আজও। আত্মচেতনাবোধ ও নিজেকে অন্বেষণ করতে গিয়ে আধ্যাত্মিকতার জন্ম দিয়েছে বহু বিচিত্র ও সূক্ষ্ম অনুভূতির পথে। এই মনস্তত্ত্ব, সমাজতত্ত্ব অনেক পরে জনপদ ও রাষ্ট্রের জটিলতা, চিন্তার সূক্ষ্মতায়, অজস্র অভিজ্ঞতায় সবকিছুর মতোই ধর্মবোধও সদা পরিবর্তিত হচ্ছে। আস্তিক, নাস্তিক, অজ্ঞেয়বাদী, উদাসীন, দ্বৈতবাদী, অদ্বৈতবাদী, চেতনাবাদী, জড়বাদী, জড়চেতন সমুচ্চয়বাদী, সর্বেশ্বরবাদী, শূন্যবাদী, অনাত্ম অবস্তুবাদী, সিনিক, স্টোইক, এপিকিউরান, কত শত ধারা উপধারা, তার মধ্যে সূক্ষ্ম মিল ও অমিল ঠান্ডা মাথায় ভেবে দেখলে বোঝা যায় যত মানুষ তত ধর্মমত। প্রত্যেকের জীবনে ধর্মবোধ যতক্ষণ বেঁচে থাকে পরিবর্তিত হতেই থাকে। এ ধারাও নিরন্তর। এখানে চূড়ান্ত কথা কোনো কবি, দার্শনিক, বিজ্ঞানী কেউই বলতে পারেন না। নতুন নতুন পরীক্ষা, পর্যবেক্ষণ, নব অভিজ্ঞতা, ইনটিউশন সিদ্ধান্ত পরিবর্তন করতে থাকে সারাটা জীবন ধরে। এখানে শেষ কথা বলা অসম্ভব, এটাই হলো শেষ কথা। এখানে স্থির কেবল এই যে এখানে কোনো কিছুই স্থির নয়, অর্থাৎ পরিবর্তনশীল সবকিছুই। জ্ঞান লাভের উপায় ও লব্ধ জ্ঞানের নিশ্চয়তা নিয়ে আবহমান কালের দ্বন্দ্ব, জড় চেতনার দ্বন্দ্ব, ভাব ও ভাষার দ্বন্দ্ব বিদ্যমান। এতক্ষণ ধরে বৈজ্ঞানিক গৌরচন্দ্রিকা শোনার পর আপনারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আজকের মূল পালা সম্বন্ধে। আসুন আমাদের চেতনাকে হাত ধরে হাঁটাই বিবর্তনের জটিল ও সূক্ষ্ম মার্গে।
প্রায় এক লক্ষ বছর আগে থেকে আফ্রিকার দক্ষিণ অংশ থেকে মানুষের বিভিন্ন গোষ্ঠী পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে থাকে। ধীর গতির যাযাবর জীবন আশি হাজার বছর আগে থেকে এশিয়া, ইউরোপে ছড়িয়ে পড়ে, আরও পরে অস্ট্রেলিয়ায় ও আমেরিকায়। বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, গাছ, মাছের মতো মানুষেরও ছিল বহু রকমের প্রজাতি। হোমো হাবিলিস, হোমো ইরেকটাস, সেসবের কথা অন্যদিন বলবো। হোমোস্যাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ ভারতীয় উপমহাদেশে আসে প্রায় ষাট হাজার বছর আগে। দুর্গম স্থান, পাহাড়, জঙ্গল, মরুভূমি, বিশাল জলরাশি পেরিয়ে সারা পৃথিবী জুড়ে মানুষের ছড়িয়ে পড়া, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা ছিল মানুষের পক্ষে খুবই কষ্টসাধ্য। গতি ছিল খুবই ধীর। প্রায় ষাট হাজার বছর আগে অস্ট্রিক প্রজাতির মানুষেরা ভারত উপমহাদেশে প্রবেশ করে। বিশ হাজার বছর আগে আসে মঙ্গোলয়েডরা। দ্রাবিড়রা পৌঁছেছিল আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে এবং সবশেষে আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে মধ্য এশিয়া থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিল আর্য জাতিগোষ্ঠী। নেগ্রিটো, মঙ্গোলয়েড, মেডিটেরেনিয়ান, ব্র্যাসিসেফালিস, নর্ডিক সবাই হোমোস্যাপিয়েন্সের বিভিন্ন প্রজাতি। ইতিহাস বা ধর্ম কোনোটাই প্রাকৃতিক বিজ্ঞানের মতো স্বচ্ছ নয়, গণিত বা জ্যামিতির মতো নিশ্চিত নয়। এখানেও আছে নানা কাহিনী ও দৃষ্টিভঙ্গি। আপনাদের সেটা মাথায় রেখে শুনতে হবে এবং বুঝতে হবে ধৈর্য ধরে। আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে আমরা যে সময়ের কথা বলছি, সে সময়ে পৃথিবীতে সালাত, কালাম, সিয়াম, হজ, জাকাত, ব্যাপটিজম, ইস্টার, প্রার্থনা, যজ্ঞ, পূজা, একাদশী, হবিষ্যান্ন, টিকি, তিলক, টুপি, জপমালা, প্রদীপ, ধূপকাঠি, ভোগারতি বা তালমুদ, বাইবেল, কোরান, শ্রুতি, স্মৃতি, পুরাণ, আগম, জামল, তন্ত্র, মন্ত্র এসবের কিছুই সৃষ্টি হয়নি। দেবদেবী, ঈশ্বর, ফেরেশতা, দেবতা, নবী, রসুল, অবতার এসব ধারণাও জন্মায়নি মানুষের মনে। মঠ, মন্দির, গির্জা, প্যাগোডা, সিনাগগ, মাজার, শ্রীধাম, শ্রীক্ষেত্র, তীর্থস্থান কিছুই গড়ে ওঠেনি। সাংগঠনিক ও জটিল ধর্মতত্ত্ব গঠিত না হলেও যেখানে মনুষ্য গোষ্ঠীর বসবাস ছিল সেখানেই ধর্মবোধ তৈরি হয়। বিভিন্ন কৌম ধর্ম এক এক অঞ্চলে ভাষা, পোশাক, খাদ্যাভ্যাসের মতো অজস্র ভাষা ছিল। ভাষা নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের বাম লোব থেকে। দেড় লক্ষ বছর আগে মানুষের ভাষার উদ্ভব ঘটে। চোদ্দ হাজার ভাষা নিয়ে ভাষার চলা শুরু হয়। সময়ের সঙ্গে ভাষার সংখ্যা কমেছে। বর্তমানে সাত হাজার পাঁচটি ভাষা রয়েছে এথনোলগ পত্রিকার সমীক্ষা অনুযায়ী।
ভাষার মতো ধর্মও বহু আলাদা আলাদা ধারণা দিয়ে জটিল রূপ ধারণ করে। তাই ধর্মে বিভিন্ন স্ববিরোধী মতবাদ দেখা যায়, সমার্থক ও সমুচ্চারিত ভিন্নার্থক শব্দের ব্যুৎপত্তির মতো। আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির গবেষণায় প্রকাশ করা হয়েছে, আফ্রিকা থেকে সারা পৃথিবীতে যখন হোমোস্যাপিয়েন্স ছড়িয়ে পড়ছিল তখন পৃথিবীতে মোট মানুষের সংখ্যা ছিল মাত্র দশ লাখ। সেই দশ লাখ মানুষেরই বংশধর আজকের পৃথিবীর সব মানুষ। Asian, Australoid, African, Caucasus, Indo Arya, Dravid, Ethiopian, Negrito প্রভৃতি। আর্য আগমনের আগের ভারতে অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলয়েড মানুষের ধর্ম সম্বন্ধে সম্যক ধারণা পাওয়া যায় না। প্রায় ইতিহাসকালের সিন্ধু সভ্যতার ধর্ম সম্বন্ধে স্পষ্ট জানা যায় না। প্রকৃতির বিভিন্ন প্রকাশ, গাছ, পাহাড়, নদী, মাছ, সাপ, চাঁদ, সূর্য, ঝড়, বৃষ্টি প্রভৃতি স্থির ও জড়শক্তিকে ভয় ও ভক্তির মাধ্যমে ধর্ম পালিত হতো। তাদের জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও নীতিমীমাংসা সম্বন্ধে জানা যায় না। সারনা, গন্ড, সারি, সানামাহি, খাসি, গারো, মগ, ভিল, টোটো, ভুটিয়া অজস্র ধর্ম ধারণা ও ধর্ম আচরণের উদ্ভব ঘটে এই বিশাল মহান ভারত ভূখণ্ডে। সরল বিশ্বাস ক্রমে জটিল ট্যাবু ও ডগমাতে পরিণত হয়। চল্লিশ হাজার বছর আগে সংহত ভাষা গঠন শুরু হয়। দশ হাজারের কম লোকে যে ভাষায় কথা বলে সে ভাষা বিলুপ্তির পথে এগোয় দ্রুত। ধর্মমতেরও ভাষার মতোই শেষ ও শুরু আছে। খ্রিস্টীয় প্রথম সালে বিশ্বের জনসংখ্যা ছিল প্রায় সতেরো কোটি। হাজার সাল নাগাদ এসে দাঁড়ায় পঁচিশ কোটি। ষোড়শ শতকে অর্থাৎ শ্রীচৈতন্যের কালে পৃথিবী জুড়ে মানুষের সংখ্যা ছিল পঞ্চাশ কোটি। অষ্টাদশ শতকের শেষে একশো কোটিতে পৌঁছয়। বর্তমানে মানুষের সংখ্যা আটশো কোটির বেশি। ধর্ম ও ভাষার সম্পর্ক গভীর, একই রকম চলন দুটো বিষয়ের। শুরু থেকে আজ পর্যন্ত অর্ধেক ভাষা বিলুপ্ত হয়েছে, যা আছে একশো বছরের মধ্যে তারও অর্ধেক হয়ে যাবে। রাজনৈতিক ও দার্শনিক শক্তির বলে দুর্বল কম সংখ্যার ধর্মগুলো ধীরে ধীরে বড় ধর্মগুলোর অন্তর্ভুক্ত হয়ে নিজের অস্তিত্ব হারায়। ভাষার ক্ষেত্রেও ঠিক একই কথা বলা চলে। বিজ্ঞান দর্শনের অগ্রগতির সঙ্গে সঙ্গে সব ধর্মের ব্যাখ্যা ও নীতিতত্ত্ব পরিবর্তিত হতে থাকবে। মানব মস্তিষ্কে নতুন নতুন ধারণার জন্ম হতে থাকবে চিরদিন। এইভাবে বহু ভাষা, বহু ধর্ম, বহু সংস্কৃতি তৈরি, বিকাশ এবং বিনাশের মধ্যে দিয়ে শেষ পর্যন্ত পৃথিবীতে যে বড় বড় ধর্মগুলো এখনও টিকে আছে বা গঠিত হয়েছে শেষ পর্যন্ত, সেগুলোর মধ্যে আরব অঞ্চলে একেশ্বরবাদী ভাববাদ, ও ঈশ্বরের পাঠানো দূতের ধারণাকে কেন্দ্র করে ইহুদি, খ্রিস্টান, ইসলাম ধর্ম গড়ে উঠেছে শক্তিশালী প্রাতিষ্ঠানিক ধর্ম হিসাবে। মধ্যপ্রাচ্য তথা পারস্যে গড়ে উঠেছে জরাথুস্ট্রীয় ধর্ম, বাহাই ধর্ম, দ্রুজ ধর্ম, ইয়াজিদি ধর্ম ও ম্যানিচিজম ধর্ম। ভারতীয় উপমহাদেশে জৈন, বৌদ্ধ, বৈদিক, তান্ত্রিক, শৈব, শাক্ত, সৌর, গাণপত্য সহ হাজারো অজস্র উপজাতীয় ধর্মগোষ্ঠী সৃষ্টি হয়েছে। দক্ষিণ এশিয়ায় বন, তাও, কনফুসীয়, শিন্টো, ইন্দোনেশীয়, মুইস্ট প্রভৃতি ধর্ম গড়ে উঠেছে প্রাতিষ্ঠানিকভাবে। বহু ধারার বিলুপ্তি, বহু গোষ্ঠী উপগোষ্ঠীর উদ্ভব, বিকাশ ও বিনাশ ঘটতেই আছে বিশ্বজুড়ে। এটাই সনাতন চলা, এটাই সনাতন পরম্পরা। ভারতে সুগঠিত ও লিখিত ধর্মের গঠন আর্য আক্রমণের অনেক পরে। আর্যদের সঙ্গে নেগ্রিটো, দ্রাবিড়, অস্ট্রিক, মঙ্গোলয়েড গোষ্ঠীর দ্বন্দ্ব, বিসম্বাদ, মিলন এবং সংশ্লেষের পরে গঠিত হয় প্রাচীন ভারতের ধর্মীয় সমাজ। অস্ট্রিক, দ্রাবিড়, নর্ডিক বিভিন্ন গোষ্ঠীর চিন্তা ও অভিজ্ঞতার ফসল বর্তমানে ভারতের সমাজ ও নৃতত্ত্ব। ভারতে গঠিত ও বিকশিত সবগুলো সমাজ, ধর্ম ও দর্শন খুঁটিয়ে তাদের মিল ও অমিল দেখলে বোঝা যাবে আমাদের মাতৃভূমি এই মহান ভারতবর্ষ সত্যি বিচিত্র নৃতত্ত্বের জাদুঘর। প্রিয় সাথীগণ, আজকের আলোচনা এই পর্যন্তই। আগামী দিন আমরা জানব আমাদের প্রিয় ভারতভূমিতে, আমাদের এই ভারতবর্ষে কোন কোন ধর্ম কখন উদ্ভব হয়েছিল, সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি, সবগুলি আমরা জানব ঐতিহাসিক এবং বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে। জয় সনাতন, জয় মানবতা।